হাই বিয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে, আর সকালে আমার ছেলেকে চা দিয়ে আজকে নাস্তা দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে বিকালবেলা, তো বিকালবেলা আমি এখানে ইফতারির জন্য ছোলা ভুনা করছি। আসলে আজকে বাসায় ছোটোখাটো করে ইফতারির আয়োজন করা হবে, প্রতিবেশীদের আর কি দেওয়া হবে সব বাসায় বাসায় যারা আমাদের এই বিল্ডিংয়ে ভাড়াটিয়া আছে সবাইকে আর কি ছোটোখাটো করে ইফতারি দেওয়া হবে। এই জন্য এখানে আমি ছোলাটা ভুনা করে নিচ্ছি। আর যেহেতু আমাদের এখানে গ্যাসের একটু বেশি প্রবলেম, এই কারণে আমি কিন্তু দুপুরেই ছোলাটা বসিয়ে দিয়েছি, মানে তিনটার দিকে। তারপরও গ্যাসের একদমই প্রবলেম, গ্যাস মানে বারোটার আগেই দেখা যায় চলে যায় গ্যাস। পরবর্তীতে যে গ্যাসটা আর কি থাকে লাস্টের দিকে তিনটা চারটার দিকে পর থেকে, তো তখন দেখা যায় যদি কোনো রান্না বা কোনো কিছু করতে লাগে তখন একদম লেট হয়ে যায়, মানে রান্নাটা শেষ করতে অনেকটাই সময় লেগে যায়। এই কারণে আমাদের আজকে যে ইফতারি আয়োজনটা সেটা বেশিরভাগ খাবারই আর কি বাইরে থেকে কেনা হয়েছে, শুধু বাসায় ছোলা ভুনাটা আর পেঁয়াজুটা করা হয়েছে।
আর রোজা থেকেও কিন্তু বাসার অন্যান্য অনেক কাজ করতে লাগে। আর তাছাড়া আমার মনে হয় যে রোজার মাসে কাজটা আরও একটু বেশি করতে হচ্ছে। আর রোজার শেষের দিকে একটু বেশি চাপ পড়ে গিয়েছে, দেখা যায় বাইরের শপিং টুকিটাকি বাচ্চাদের জন্য কেনাকাটা করতে হয় বা অন্যান্য কাজগুলো থাকে, এই জন্য একদমই সময় পাওয়া যায় না। তাছাড়া ঘরের তো অন্যান্য কাজগুলো আছেই, যেগুলো পরিষ্কারের কাজগুলো, এগুলো কিন্তু প্রতিনিয়তই করতে হয়। তাছাড়া গত চার পাঁচ দিন যাবৎ আমি একদমই সময় পাচ্ছি না, আর কেন জানি এই সময়ের অভাবে ভিডিওটাও শ্যুট করতে ইচ্ছা করে না মন থেকে। তারপরেও চ্যানেলের সুবাদে আর কি ভিডিওটা করা হয়। তো এই যে আমি রান্না বসিয়ে কিন্তু ঘরের অন্যান্য কাজগুলো করে নিচ্ছি, যেহেতু গ্যাসের পাওয়ার একদমই কম, তো রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি ঘরটা মুছে নিচ্ছি, যেহেতু আমি একা মানুষ, তো রোজার দিন আমার কিন্তু ওভাবেই গুছিয়ে কাজগুলো করতে হয়। আর তাছাড়া আমার কিন্তু ওয়াশিং মেশিনও নেই, তো এই জন্য দেখা যায় কাপড় ধোয়া, ঘর মোছা, বাজার করা বা ঘর একটা ঘর পরিষ্কার রাখতে হলে কিন্তু অনেক কাজই করতে হয়। সব কিছু কিন্তু আর ভিডিও শ্যুট ডিটেলসে করা হয় না। তো এই যে আমি কিন্তু ফার্নিচারগুলোকেও একটু ক্লিন করে নিচ্ছি, যেহেতু রান্নাটা হতে কিন্তু অনেকটা সময় লাগবে, কারণ গ্যাসের পাওয়ার তো দেখতেই পাচ্ছেন একেবারেই লো। এই কারণে আমি এই ফাঁকে ঘরের অন্যান্য কাজগুলো করে নিচ্ছি। আর এই মোছার কাজটা আমার মনে হয় যদি দুই দিন লেট হয়ে যায় তখন দেখা যায় ফার্নিচারটা মনে হয় যে আমি এক মাস পনেরো দিন যাবৎ মুছিনি, এরকম একটা অবস্থা হয়ে যায়। এই জন্য দেখা যায় আমি সবসময় চেষ্টা করি একদিন পর পরই ফার্নিচারটা মোছার, কারণ যেহেতু আমি প্রতিদিন মুছতে পারি না, কারণ তেমন একটা সময় পাওয়া যায় না। আর তাছাড়া রান্নাঘরটা তো আমার বেশিরভাগ সময় ক্লিনই থাকে, কারণ রান্না শেষে আমি সবসময় একটু সাবান পানি দিয়ে মুছে নিই, এজন্য সবসময় ক্লিন থাকে।
তো এই তো র্যাকটাতে হালকা আলগা একটা ধুলা ছিল, সেটা আমি মুছে নিলাম একটু। আর এভাবে প্রতিদিন একটু মুছে নিলে দেখতে ভালো লাগে। আর এই যে এদিকে কিন্তু আমার ছোলাটা হয়ে গিয়েছে। আর আজকে যারা প্রথম আমার চ্যানেলটা ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এই তো মোটামুটি আমার ছোলাটা হয়ে গিয়েছে। আর এখানে চলে এসেছি আমি ইফতারির আগে বিকালের দিকে। এখন ভাইয়ার বাসায় এখানে আমরা ইফতারিগুলো দুজনে মিলে রেডি করে নিচ্ছি। আর এখানে ফলগুলো কিন্তু কেটে দেওয়া হয়নি, আস্তই দেওয়া হয়েছে। তো এখানে সুন্দর মতো দুইটা বক্স করা হয়েছে, একটাতে ফল এবং ছোলা ভুনা সব কিছু মিক্স করে দেওয়া হয়েছে, আর এক প্যাকেট করে বিরিয়ানি। আর তরমুজ কিনতে গেলে সবসময় বরাবর আমার ভয় লাগে, মানে তরমুজটা বেশিরভাগ সময় সাদা হয়, কিন্তু আজকের তরমুজটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল এবং অনেক মিষ্টি ছিল। তো এই তো প্রত্যেকটা বক্সে আমি এখানে ছোলা ভুনা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর ঈদের কিন্তু আর খুব একটা বেশি বাকি নেই। তো আমি সবাই দেখলাম যে শপিং ব্লগগুলো শেয়ার করেছে, কিন্তু আমার শপিং ব্লগটা এখনও শেয়ার করা হয়নি। ওই ভিডিওটা করা আছে কিন্তু শেয়ার করা হয়নি আর কি। গত চার পাঁচ দিন যাবতই আমি এত পরিমাণ বিজি যে ইউটিউবেও ঠিক মতো সময় দিতে পারছি না। তো এই তো ইফতারি কিন্তু আমাদের রেডি হয়ে গিয়েছে। এখন প্রত্যেকটা বক্স সুন্দর করে রেডি করে বাসায় বাসায় দিয়ে আসবো।
আর এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এ ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।